জাতীয় নারী cricket দলের সাবেক অধিনায়ক Jahanara Alam তার নিজের সঙ্গে ঘটে যাওয়া যৌন হয়রানির অভিযোগ তোলার পরই দুদিন আগে Bangladesh Cricket Board এর পক্ষ থেকে একটি তদন্ত কমিটি গঠন করার ঘোষণা দেওয়া হয়েছিল। যে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছিল, বিসিবি অভিযোগের বিষয়টি গুরুত্ব দিয়ে দেখছে এবং একটি তদন্ত কমিটি গঠন করবে। ওই কমিটি 15 কার্যদিবসের মধ্যে রিপোর্ট দেবে। জাহানারা আলমের পর নারী দলের মধ্যে অস্বস্তিকর পরিবেশ নিয়ে অভিযোগ তুলেছেন আরেক সাবেক অধিনায়ক রুমান আহমেদও। সব মিলিয়ে দ্রুতই তদন্ত কমিটি গঠন করেছে বিসিবি। শনিবার রাতে সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে বিসিবি জানিয়েছে, কমিটি কত সদস্যের এবং কারা রয়েছে সেই কমিটিতে। 3 সদস্যের এই কমিটির আহ্বায়ক করা হয়েছে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি তারিকুল হাকিমকে। সদস্য হিসেবে রাখা হয়েছে বিসিবি পরিচালক রুবাবা দৌলা এবং বাংলাদেশ সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী এবং মহিলা ক্রীড়া সংস্থার সভাপতি ব্যারিস্টার সারওয়াত সিরাজ শুক্লা। বিসিবি জানিয়েছে, এই কমিটি নারী দলের সঙ্গে সম্পর্কিত সাম্প্রতিক অভিযোগগুলো সুষ্ঠু ও নিরপেক্ষভাবে তদন্ত করবে এবং 15 কর্মদিবসের মধ্যে প্রতিবেদন ও সুপারিশ দাখিল করবে। বোর্ড আশা করছে এই তদন্তের মাধ্যমে বিষয়টি স্বচ্ছ ও ন্যায়সঙ্গত সমাধান পাওয়া যাবে।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।